হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানেই আছো খুব ভালো আছো। আমি তোমাদের ফ্রেন্ড Sonali, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ব্লগ দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, আমি বলবো তোমাদের, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও প্লিজ। তো সকলকে ওয়ার্ম welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। তো দেখো এত মেঘ করে আছে, আজকে তো সূর্য মামার দেখাই পাইনি, যদিও এখন 11টা বাজে, বাট পুরো দিনেই সূর্য ওঠেনি জানো তো। আর একটু এসেছিলাম ওপরে যে একটু রোদ উঠেছে নাকি দেখি, কিন্তু আজকে পুরো দিন রোদ ওঠেনি। আর এই দিনে যে স্নান করবে তার তো নির্ঘাত পাপ লাগবেই। আমি তো বলে দিয়েছি আমি পাপ টাপ করবো না বাবা। তো আমার বাবা রোজ স্নান করে, আমিও করি, গরম জল দিয়ে 4-5 বার বললেও করে নেবো, কিন্তু আজকে আমি করিনি। এমনি আমার আক্কেল দাঁতের এই শীতের দিনেই যায় না কি আক্কেল হয় বুঝি না, প্রত্যেকবার শীতে একটু একটু করে ব্যথা করে আর একটু একটু করে দাঁত ওঠে। তো আমি তো বলে দিয়েছি আমি স্নান টান করবো না, বাবাকে বলে দিয়েছি, বাবা তো রোজ স্নান করে, আমি বলেছি তুমি পুজো টুজো করে নিও। তো বাবা আজকে পুজো টুজো করে নিয়েছে, আমার আর চাপ নেই। তো আমি একটু ঘুরে টুরে ভাবলাম একটু রান্না করব, কি করব বুঝতে পারছি না। ভাবছিলাম একটু খিচুড়ি খাবো, বড় খিচুড়ি খিচুড়ি করছে মনটা, কীভাবে মেঘ করে আছে দেখো চারদিকে পুরো দেখতে পাচ্ছ। আর কি বলবো, পিসি কাপড় চাপড় ধুয়ে দিয়ে একেবারে স্নান টান করে নিয়েছে দেখো, পাশের বাড়ির পিসি। আর খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছিলো, কিন্তু মা না করে দিয়েছে, বলছে না এই বৃষ্টি বাদলের দিনেই বেশি, মানে শীতের দিনে যে বৃষ্টিগুলো হয় ওগুলোতেই বেশি গ্যাস ট্যাস হয় বলে আর খিচুড়ি খেতে দেয়নি জানো, বড় খিচুড়ি খেতে ইচ্ছে করছিলো। যাই হোক, এরপর আমি কি করব ভেবে আর ভাত, বেগুন ভাজা, শসা কেটে নিয়েছি, এই যে শিম চচ্চড়ি আর ডাল করেছি, আর আলু শুধু জ্যোতির জন্য মেখেছি, আমাদেরটা বাবা এসে মাখবে, বাবা খুব টেস্টি মাখে তার জন্য। আর এই যে বেগুন ভাজা করে নিয়েছি। এরপর দেখো বিকেলবেলা এসেছিলো পাশের বাড়ির বৌদি দুটো ভাইজিকে নিয়ে।
এটা কি? কিটা?
মোবাইলের ফিসটা দেখে ফিসটা।
কিটা? দাঁত উঠে গেছে, চারটে দাঁত উঠে গেছে। ই মা, চারটে, দেখি দেখি, এটা দেখি, এটা দেখি, চারটে দাঁত উঠে গেছে। ও মা,
নিচে দুটো, উপরে দুটো।
তুমি কেন গিয়ে বসো?
যাও ওয়াইফাই দেবো, দেখি তো শেয়ার কতগুলো দাঁত দেখি তো। এ মা, দাঁতের মধ্যে পোকা, দাঁতের মধ্যে। আবার আবার একদিন নাম বলে তো, একদিন বলেছিলে না, একদিন নাম বলে তো, ভালো মেয়ে না তুমি, বলো একটু, বলে দাও, একটু বলে দাও,
শ্রেয়া, শ্রেয়া সাহা বলো। তুমি না ভিডিও করো আগে। না না, আমার মোবাইল দেওয়া না, এটাতে করো না,
আমাকে বলে দে না, আমাকে বলে দে না, তাহলেই তো হয়ে যায়। এটাও তো ভিডিওই হচ্ছে, বল না, বলো, আড়ি হয়ে যাবো কিন্তু, পিসি আড়ি হয়ে যাবো কিন্তু।
মায়ের গো মায় বসো না।
বলো, বলো না, শ্রেয়া সাহা বলে দাও।
একটা ভিডিও করো।
আচ্ছা ঠিক আছে, আগে বলে দাও, তুমি বলে দাও, আমি বন্ধ করে দেবো ভিডিও, বলে দাও, বল।
হাই আমি শ্রেয়া সাহা
হ্যাঁ হ্যাঁ, my name is,
বলো,
হ্যাঁ বলে দাও, my name is Shreya Saha.
বলবে তো।
না পচা মেয়ে, শ্রেয়া একটা পচা মেয়ে, শ্রেয়া একটা পচা মেয়ে।
হ্যাঁ, এখন ভালো হইতো না।
হুম, মা।
আমার আমি প্রায় দিব।
দেখে তোমার এটা কি আমায় দিবে এটা? এই ঢুকো ঢুকাইও না।
ইয়ে
তোমার দাঁতিটা আই গেছে নে।
চারটে দাঁত এসছে। দেখি দেখি কি করে দেখিয়ে দাও তো দাঁত দুটো।
ই হর ই।
ই ই।
জ্যোতিকে যে কি ভালোবাসে সারা, কি বলবো, মানে এত ভালোবাসে। ওর মা ছাড়া শুধু জ্যোতির কোলেই গিয়ে এরকম চুপ করে বসে থাকে। দেখো কিরকম খেলছে, আমাদের কোলে আসলেই মাকে দেখলেই পাগল হয়ে যায়। দেখো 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 মজা দেখো দুজনের কি খেলছে দেখো, আর কি বলবো।
করো, ফু করে দাও, ফু করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ।
ডিম ডিম।
ফু করে দাও, ফু করে দাও।
বউ বউ না বউ।
চুটকিটা তো খুব কিউট, চুটকিটা তো, এই যে চুটকিটা তো খুব কিউট।
Oh my God.
সারা হলো জ্যোতির আগের জন্মের রিলেটিভ, খুব ক্লোজ কেউ হবে, ঠাকুমা টুকুমা তোমাকে খুব আদর করতো এরকম কেউ। সারা ওর মা ছাড়া শুধু জ্যোতির কোলেই গিয়েছে যেতে তো এক্সাইটেড থাকে। আসো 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 আসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে,
গুনু দেবে, গুনু দেবে।
আসো আসো আসো।
হাঁটি যাও, হাঁটি যাও। এগুলাতে ধরে না গো।
আসো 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 আসো।
হাঁটি হাঁটি হাঁটি, ওই যে, ওই যে।
আসো আসো আসো।
হাঁটি হাঁটি। হ্যাঁ। কত তারিখ? 23 তারিখ।
না, কই রাখবো এখানে তো?
24 তারিখ। ওই চেয়ারটা রাখো।
দাঁড়ো দাঁড়ো, এখানে রাখি, সিলিন্ডারের উপরে রাখি, ঠিক আছে?
ওই দেখো।
সিলিন্ডারের উপরে থেকে নিয়ে খেও।
ভিডিও করছে।
কই মুখা?
হাতে।
এই যে এই যে এই যে এই যে, এদিকে এদিকে।
জ্যোতি, আমি ডাকতে আসলাম, ধরার মতো গাছ ডাল কাটতে নিয়েছি। হ্যাঁ,
দেখি মা, শিয়া দেখি কি খাচ্ছিস, কি খাচ্ছিস?
ওই যে গাছটা আছে না একটা বড়।
এই কি একটা বোকা মেয়ে, বলে না। দেখা কি খাচ্ছিস দেখা।
এই কি খায়, কি খায়?
এটা একটা পচা মেয়ে, শিয়াটা একটা পচা মেয়ে।
যাচ্ছে না মেয়ে।
আমি ওর মোবাইলটা কেটে দেবো তো, তারপর খেতে দেখতে পারবে না, কার্টুন দেখতে পারবে না। হয়েছে
ও আমার দিকে ভয় পেয়ে গেছে।
না না, ও তো তোমাকেই ডাকলো এরকম উঁকি মেরে।
না ডাকা,
ওই চা পাচু।
আয় আয়।
আয় আয় আয়, ডরাই ডরাই যাচ্ছে, ডরাই
ডরা ডরা।
ওরে বাবরে,
যাচ্ছে।
হ্যালো হ্যালো, তাই লগে একটু কথা কও। কথা কানো লাগো, কানো লাগো। তাই কাকু আইছে, কাকুরে দেখে, কাকুরে দেখে, কাকু আইছে যে কাকুরে দেখে। আচ্ছা
আমি কি করলাম?
আপনি ওইদিকে যাই গিয়া, গেছে গিয়া, গেছে গিয়া। আচ্ছা আচ্ছা, গেছে গিয়া দাদু, গেছে গিয়া, গেছে গিয়া, গেছে গিয়া। নাই নাই, যাই গিয়া, যাই গিয়া।
তোমার দেখে বাচ্চা ডরায়।
হ্যাঁ তাই মনে করে তাই নি দৌড়িলা, ধরতো না তো।
কিছু করতে না, কিছু করতে না।
আচ্ছা রাখো।
নিজেই যায় দেখে উকি মানে নিজেই কাঁদে। কোথায় দাঁড়ানো বাবা, কোথায় কোথায় ও? এই দাদু কত ভালো, এই আমার বাবা কত ভালো। এই যে এক সাইড একদল এখানে, একদল এখানে আড্ডা মারে।
দুইজন এখানে,
হ্যাঁ, আর এই যে একদল এখানে।
দুইজন এখানে বনফায়ার করে।
ওকে মা বন পাহাড় বলে। জ্যোতির পা শেখার ইয়ে তো খুব সুন্দর, একদম আগুনের মধ্যে পারবি নাকি দিদির মতো, জ্যোতি দিদির মতো পারবি? আগুনের মধ্যে পা ঢুকিয়ে দে, দেখ খতরো কে খিলাড়ি, দেখ খতরো কে খিলাড়ি, পা শেখে না, পা চালায় ভগবানই জানে। হ্যাঁ শ্রেয়া পারবি জ্যোতি দিদির মতো? দ্রৌপদী।
পুত্রকে খিলাড়ি বানাই যেতে লাগবো আমার।
তো এরপর ওরা চলে গেছে। আর এটা হলো গেট ডিনার টাইম। তো ঘুগনিটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, আর এই যে রুটি, আর ঘরে একটু নিরামিষ তরকারি ছিল বাসি, আমি আর বাবা গরম করে খেয়ে নেবো, এই যে গরম করছি। আর মা মানে শুধু চিনি দিয়ে রুটি খেয়ে নেয় রাত্রেবেলা, আর না হলে ওই যে সবজি খেলে ওনার গ্যাস হয়ে যায়। তো এরপর দেখো এত ঠান্ডা যে আবার আজকে 2 নম্বর বার আগুন ধরানো হয়েছে ঘরটাকে একটু গরম করার জন্য। তো আমরা তো আগুন পোয়াচ্ছি, এবার ঘুমিয়ে যাবো একটু পরে ব্লগ টক এডিট করে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো আজকের জন্য এতটাই ব্লগটাকে রাখলাম। টাটা, খুব ভালো থেকো।
তারপরে বেশি ঠান্ডা লাগে। হ্যাঁ হ্যালো গাইস বলো, আমাদের এখানে সর্দি আছে, হিন্দিতে বলো।
সর্দি তো আছে। হ্যালো গাইস, তেন একটু বরফ পড়ে।
হুম হুম, তোমাকে বলছে বাবা, চিড়ায় তোমাকে, দেখো
শুনলাম তো।
দেখো।
তাই হলে আগুন হলে বেটা আগুন জ্বালায় দিতাম।
আগুন জ্বালানি আছে আমার কানা।
বলো বাবা, আমি পেট্রোল ছাড়া, বলো বলো বাবা, আমি পেট্রোল ছাড়া আগুন লাগাই। বলো, আমার আগুন জ্বালাতে ঘি লাগে না, আমি কাগজ সোহা করে দিই।